এই জন্যেই মহিলা মা বোনদেরকে বলছি, জীবনে যতই কষ্ট হয় এই গোপন কথাটি আপনার স্বামীকে কখনোই বলবেন না।
এই জন্যই মহিলা মা বোনদেরকে বলছি, যতই কষ্ট হয় এই গোপন কথাটি আপনার স্বামীকে কখনই বলবেন না।
এই গোপন কথাটি যদি আপনার স্বামীকে আপনি বলে দেন তাহলে জীবনে সবচেয়ে বড় ভুল করবেন।
এই গোপন কথাটি যদি আপনার স্বামীকে আপনি বলে দেন তাহলে জীবনের সবচেয়ে বড় ভুল করবেন।
এতে কি হবে?
এতে কি হবে?
হয়তো একদিন আপনার সংসার ভেঙে যাবে, আপনাকে আপনার স্বামী ডিভোর্স দিয়ে দিবে, নতুবা যদি আপনার সাথে সংসার চালিয়েও যায় কিন্তু আপনাকে কোনো দিন মন থেকে ভালোবাসবে না।
হয়তো একদিন আপনার সংসার ভেঙে যাবে, আপনাকে আপনার স্বামী ডিভোর্স দিয়ে দিবে, নতুবা যদি আপনার সাথে সংসার চালিয়েও যায় কিন্তু আপনাকে কোনোদিন মন থেকে ভালোবাসবে না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, সাবধান, কখনো একটি কথা আপনার স্বামীকে বলবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, সাবধান, কখনো একটি কথা আপনার স্বামীকে বলবেন না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান কিন্তু 24 ঘন্টাই লেগে আছে স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল লাগানোর জন্যে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান কিন্তু 24 ঘন্টাই লেগে আছে স্বামী আর স্ত্রীর ফাটল লাগানোর জন্য।
শয়তান কিন্তু 24 ঘন্টাই চায় স্বামী আর স্ত্রীর মধ্যে যেন একটু ফাটল লাগাতে পারে, ফিতনা লাগাতে পারে, সংসারটা ধ্বংস করতে পারে।
শয়তান কিন্তু 24 ঘন্টাই চায় স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল লাগাতে পারে, ফিতনা লাগাতে পারে, সংসারটা ধ্বংস করতে পারে।
এটা শয়তানের কাজ।
এটা শয়তানের কাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল লাহুন্না।
আল্লাহ পাক বলেন, লিবাসুল
স্বামী আর স্ত্রী একে অপরের ভূষণ।
স্বামী আর স্ত্রী একে অপরের ভূষণ।
বুখারী শরীফের মধ্যে এসেছে, স্বামী আর স্ত্রীর কথা বলা সওয়াব, স্বামী আর স্ত্রী তাকিয়ে থাকা সওয়াব, স্বামী আর স্ত্রীর আনন্দ ফুর্তি করা সওয়াব, একে অপরের মুখে খাবার তুলে দেওয়া সওয়াব, স্বামী আর স্ত্রী দৌড়াদৌড়ি করা সওয়াব।
বুখারী শরীফের মধ্যে এসেছে, স্বামী আর স্ত্রীর কথা বলা সওয়াব, স্বামী আর স্ত্রী তাকিয়ে থাকা সওয়াব, স্বামী আর স্ত্রী আনন্দ ফুর্তি করা সওয়াব, একে অপরের মুখে খাবার তুলে দেওয়া সওয়াব, স্বামী আর স্ত্রী দৌড়াদৌড়ি করা সওয়াব।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে যেন বানিয়েছেন একে অপরের কল্যাণের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী আর স্ত্রীকে যেন বানিয়েছেন একে অপরের কল্যাণের জন্য।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনার স্বামী ছলে বলে কৌশলে আপনাকে ভালোবাসা দিয়ে, হাদিয়া তোহফা দিয়ে চেষ্টা করবে আপনার ভেতরের একটা কথা বের করবার জন্য, কিন্তু সে যতই চেষ্টা করুক এই কথাটা কোনোদিন আপনি আপনার স্বামীর সাথে শেয়ার করবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, আপনার স্বামী ছলে বলে কৌশলে আপনাকে ভালোবাসা দিয়ে, হাদিয়া তোহফা দিয়ে চেষ্টা করবে আপনার ভেতরের একটা কথা বের করবার জন্য, কিন্তু সে যতই চেষ্টা করুক এই কথাটা কোনোদিন আপনি আপনার স্বামীর সাথে শেয়ার করবেন না।
স্বামী দেখবেন মাঝে মাঝে বলবে, স্ত্রী তোমাকে বড় ভালোবাসি, তোমাকে বড় মোহাব্বত করি, কিন্তু তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই।
স্বামী দেখবেন মাঝে মাঝে বলবে, স্ত্রী তোমাকে বড় ভালোবাসি, তোমাকে বড় মহাব্বত করি, কিন্তু তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই।
কি জানতে চান? তখন বলবে, আমি কি তোমার জীবনে প্রথম পুরুষ, নাকি আমার আগে তোমার জীবনে কোনো পুরুষ এসেছিল?
কি জানতে চান? তখন বলবে, আমি কি তোমার জীবনে প্রথম পুরুষ, নাকি আমার আগে তোমার জীবনে কোনো পুরুষ এসেছিল?
অর্থাৎ কারোর সাথে পরকীয়া করেছ, প্রেম করেছো, অথবা তুমি কি কারোর সাথে জীবনে কোনোদিন দৈহিক মিলন করেছ?
অর্থাৎ কারোর সাথে পরকীয়া করেছো, প্রেম করেছো, অথবা তুমি কারোর সাথে জীবনে কোনোদিন দৈহিক মিলন করেছো?
এইরকম ভালোবাসা দিয়া ছলে বলে কৌশলে আপনার স্বামী আপনার কাছ থেকে এই গোপন কথাটি নেয়ার চেষ্টা করবে, জিজ্ঞাসা করবে, তোমার প্রাইমারি জীবনে কি কোনো বন্ধু ছিল?
এইরকম ভালোবাসা ছলে বলে কৌশলে আপনার স্বামী আপনার কাছ থেকে কথাটি নেওয়ার চেষ্টা করবে, জিজ্ঞাসা করবে, তোমার প্রাইমারি জীবনে বন্ধু ছিল, তোমার হাই স্কুল জীবনে কি কোনো তোমার বয়ফ্রেন্ড ছিল, কলেজ লাইফে কি তোমার ছিল, যার সাথে রাত কাটিয়েছো, হাতে ধরে চলেছো, করেছো, আনন্দ করেছো, সমস্যা নেই বলো।
তোমার হাই স্কুল জীবনে কি কোনো তোমার বয়ফ্রেন্ড ছিল? অথবা তোমার কলেজ লাইফে কি তোমার কোনো বয়ফ্রেন্ড ছিল, যার সাথে রাত কাটিয়েছো, হাতে ধরে চলেছো, গল্প করেছো, আনন্দ করেছো? সমস্যা নেই, বলো। এইরকম ছলে বলে কৌশলে আপনার স্বামী আপনার কাছ থেকে সত্য কথাটি বের করবার চেষ্টা করবে।
এইরকম ছলে বলে কৌশলে আপনার স্বামী আপনার কাছ থেকে সত্য কথাটি বের করবার চেষ্টা করবে।
যদিও আপনি জীবনে কোনো পুরুষের সাথে সময় দিয়ে থাকেন অথবা আনন্দ ফুর্তি করে থাকেন, কোনো পুরুষ আপনাকে স্পর্শ করে থাকে অথবা দৈহিক মিলন করে থাকেন, সাবধান, কোনোদিন আপনার স্বামীর কাছে কথা বলবেন না।
যদিও আপনি জীবনে পুরুষের সাথে সময় দিয়ে থাকেন অথবা আনন্দ ফুর্তি করে থাকেন, পুরুষ আপনাকে স্পর্শ করে থাকে অথবা দৈহিক মিলন করে থাকেন, সাবধান, কোনোদিন আপনার স্বামীর কাছে কথা বলবেন না।
কারণ যদি আপনার স্বামীর ভালোবাসার কারণে আপনি কথাটি বলে দেন, সাথে সাথে আপনার প্রতি আপনার স্বামীর ঘৃণা জন্মাবে।
কারণ যদি আপনার স্বামীর ভালোবাসার কারণে আপনি কথাটি বলে দেন, সাথে সাথে আপনার প্রতি আপনার ঘৃণা জন্মাবে।
আমি তাহলে আরেকজনের নোংরা খাবার পেলাম, আমার আগেই তাকে ভোগ করে ফেলেছে।
আমি তাহলে আরেকজনের নোংরা খাবার পেলাম, আমার আগেই তাকে ভোগ করে ফেলেছে।
এই ভেতরে যে আপনার প্রতি তার অনীহা ঢুকে যাবে, ঘৃণা ঢুকে যাবে, এটা আপনার সাথে সারা জীবন সংসার করবে, আপনাকে আর মন থেকে ভালোবাসতে পারবে না।
ভেতরে যে আপনার প্রতি তার অনীহা ঢুকে যাবে, ঘৃণা ঢুকে যাবে, এটা আপনার সারা জীবন সংসার করবে, আপনাকে আর মন থেকে ভালোবাসতে পারবে এই শয়তান কুমন্ত্রণা দিয়ে দিল।
এই শয়তান ভিতরে কুমন্ত্রণা দিয়ে দিল। শয়তান বলবে, হারে তুমি একটা ভার্জিন মেয়ে পাও নাই, তোমার স্ত্রীর সাথে আরেকজনের সম্পর্ক ছিল।
শয়তান বলবে, আরে তুমি একটা ভার্জিন মেয়ে পাও না, তোমার স্ত্রীর সাথে আরেকজনের সম্পর্ক ছিল।
এই যে শয়তান ধোকা দিতে দিতে একদিন স্বামীর মাথা গরম করে ফেলবে, আর একদিন এই স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল ধরে যাবে, সংসারটা ভেঙে যাবে।
এই যে শয়তান ধোকা দিতে দিতে একদিন স্বামীর মাথা গরম করে ফেলবে, আর একদিন এই স্বামী আর স্ত্রীর মধ্যে ফাটল ধরে যাবে, সংসারটা ভেঙে যাবে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, জীবনে যতই কষ্ট হয়, স্বামী যতই আপনাকে বোঝাক, স্বামী যতই আপনাকে ভালোবাসা দিয়ে আপনার ভেতরের গোপন কথাটি নেওয়ার চেষ্টা করে, আপনি কিন্তু কখনো বলবেন না।
এই জন্য মহিলা মা বোনদেরকে জীবনে যতই কষ্ট হয়, স্বামী যতই আপনাকে বোঝাক, স্বামী যতই আপনাকে ভালোবাসা দিয়ে আপনার ভেতরের গোপন কথাটি নেওয়ার চেষ্টা করে, আপনি কিন্তু কখনো বলবেন না।
এতে আপনার সংসার ভেঙে যেতে পারে, আপনাকে ডিভোর্স দিতে পারে, নতুবা আপনাকে যদি নিয়ে সংসারও করে কিন্তু কোনো দিন মন থেকে আপনাকে ভালোবাসবে না।
এতে আপনার সংসার ভেঙে যেতে পারে, আপনাকে ডিভোর্স দিতে পারে, নতুবা আপনাকে যদি সংসারও করে কিন্তু মন থেকে আপনাকে ভালোবাসবে না।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান সাবধান, তোমরা কখনো জিনার ধারে কাছেও যেও না।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান সাবধান, তোমরা কখনো জিনার ধারে কাছেও যেও না।
ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা।
জিনা এমন মারাত্মক একটা পাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জিনা করবে দূরের কথা, ধারে কাছেও যেও না।
জিনা এমন মারাত্মক একটা পাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিনা করবে ধারে কাছেও যেও না।
জিনা মারাত্মক একটা পাপ।
মারাত্মক একটা পাপ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জিনা করে এদের জীবনে এমন কিছু মুসিবত আসে যে মুসিবতগুলো মৃত্যুর আগ পর্যন্ত আর যায় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা জিনা করে এদের জীবনে এমন কিছু মুসিবত আসে যে মুসিবতগুলো মৃত্যুর আগ পর্যন্ত আর যায় না।
যেমন এদের উপরে একটা রোগ আল্লাহ তাআলা ঢেলে দেয়, এই রোগটা এই ব্যক্তির থেকে শুরু করে তার সন্তান সন্ততি এই বংশের মধ্যে কিয়ামত পর্যন্ত এই রোগটা থেকে যায়।
যেমন এদের উপরে একটা রোগ আল্লাহ তাআলা ঢেলে দেয়, এই রোগটা ব্যক্তির থেকে শুরু করে তার সন্তান সন্ততি এই বংশের মধ্যে কিয়ামত পর্যন্ত এই রোগটা থেকে যায়।
অচিন রোগ। মাঝে মাঝে দেখবেন এমন কিছু রোগ আমাদের সমাজে আল্লাহ তাআলা দেন, এগুলো এই জিনাকারদের কারণে।
অচিন রোগ। মাঝে মাঝে দেখবেন এমন কিছু রোগ আমাদের সমাজে আল্লাহ তাআলা জিনাকারদের কারণে।
আর জিনাকার যারা, এদের দোয়া কবুল হয় না, তওবা কবুল হয় না, এদের নামাজ কবুল হয় না।
জিনাকার যারা, এদের দোয়া কবুল হয় না, তওবা কবুল হয় না, নামাজ কবুল হয় না।
এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমাকে পবিত্র বানায়া দেন।
এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহিরিনি, আমাকে পবিত্র বানায়া দেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও তওবা করো, আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মাফ করে দেবে।
ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও তওবা করো, আল্লাহ তাআলা মাফ করে দেবে।
সাহাবী বাড়িতে গেলেন, তওবা করলেন, কিন্তু অন্তরে শান্তি নাই।
সাহাবী বাড়িতে গেলেন, তওবা করলেন, অন্তরে শান্তি নাই।
আবার দ্বিতীয়বার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহহিরনি, আমারে পবিত্র বানায়া দেন।
আবার দ্বিতীয়বার এসে বলে, ইয়া রাসূলুল্লাহ তাহিরিনি, আমাকে পবিত্র বানায়া দেন।
দ্বিতীয়বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযহাব ইলাল বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে।
দ্বিতীয়বার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাইত ফাস্তাগফিরিল্লাহ, ঘরে যাও তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করবে।
সাহাবী ঘরে গেলেন, তওবা করলেন, অন্তরে শান্তি নাই, মানে আল্লাহ আমারে মাফ করে নাই।
সাহাবী ঘরে গেলেন, তওবা করলেন, অন্তরে শান্তি নাই, মানে আল্লাহ আমারে মাফ করে নাই।
তৃতীয়বার এসে বলে, তাহিরিনি ইয়া রাসূলুল্লাহ, গো নবীজি আপনি আমারে পবিত্র বানান।
তৃতীয়বার এসে বলে, তাহিরিনি ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি আমাকে পবিত্র বানান।
আল্লাহর হাবিব চিন্তা করলেন, তিনবার তাকে বললাম, এরপরও সে আবার আসলো।
আল্লাহর হাবিব চিন্তা করলেন, তিনবার তাকে বললাম, এরপরও সে আবার আসলো।
রসুল জিজ্ঞাসা করলে, তুমি কি করেছো?
রাসূল জিজ্ঞাসা করলেন, তুমি কি করেছো?
ওই সাহাবী বলেছেন, নবীজি ইন্নী জানাই, তুমি জিনা করে ফেলেছি।
ওই সাহাবী বলেছেন, নবীজি জিনা করে ফেলেছি।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি বলছো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যি বলছো?
বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি সত্যি বলছি, আমি জিনা করেছি।
বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি সত্যি বলছি, জিনা করেছি।
আপনি আমাকে পবিত্র করে দেন, এই জিনার বোঝা মাথায় নিয়ে জাহান্নামে জ্বলতে চাই না।
আপনি আমাকে পবিত্র করে দেন, এই জিনার বোঝা মাথায় নিয়ে জাহান্নামে জ্বলতে চাই না।
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবীর, তোমরা গর্ত খনন করো।
আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবী, তোমরা গর্ত খনন করো।
তার বুক পর্যন্ত মাটির নিচে গাড়ো, তাকে পাথর মেরে রজম করে শহীদ করে দাও।
তার বুক পর্যন্ত মাটির নিচে গাড়ো, তাকে পাথর মেরে রজম করে শহীদ করে দাও।
সাহাবায়ে কেরাম বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে রজম করে শহীদ করে দিলেন।
সাহাবায়ে কেরাম বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে রজম করে শহীদ করে দিলেন।
কিছু রক্ত পাথর মারতে গিয়ে ছিটে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার মধ্যে লেগে গেছে।
কিছু রক্ত পাথর মারতে গিয়ে ছিটে খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা জামার মধ্যে লেগে গেছে।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি যেন বললেন ঘৃণা ভরা অন্তর নিয়ে।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ঘৃণা ভরা অন্তর।
আল্লাহ রসুল বললেন, খালেদ কি বলেছে?
আল্লাহ রাসূল বললেন, খালেদ কি বলেছে?
বলে, নবীজি সেটা জিনা খা, তার কিছু রক্ত আমার দেহে লেগেছে, এই জন্য আমার ভালো লাগে নাই, ঘৃণা লেগেছে।
নবীজি সেটা জিনা খা, তার কিছু রক্ত আমার দেহে লেগেছে, এই জন্য আমার ভালো লাগে নাই, ঘৃণা লেগেছে।
রসুল বলেছে, খালেদ তুমি তো জানো না, তার তওবা আল্লাহ এতটাই কবুল করেছে, মঞ্জুর করেছে, এতটাই পছন্দ করেছে, তার তওবা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিত, গোটা মদিনাবাসী সবাই বিনা হিসেবে জান্নাতে চলে যেত, আর তার তওবা বাকি থেকে যেত।
রাসূল বলেছে, খালেদ তুমি তো জানো না, তার তওবা আল্লাহ এতটাই কবুল করেছে, মঞ্জুর করেছে, এতটাই পছন্দ করেছে, তার তওবা আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মদিনাবাসীর মধ্যে বন্টন করে দিত, মদিনাবাসী সবাই বিনা হিসেবে জান্নাতে চলে যেত, আর তার তওবা বাকি থেকে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তোমরা অবশ্যই স্বামীর প্রতি বেশি ভক্তকর্ম অর্থাৎ সম্মান দেখাবা, স্বামীকে ভালোবাসবা।
এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তোমরা অবশ্যই স্বামীর প্রতি বেশি সম্মান দেখাবা, স্বামীকে ভালোবাসবা।
অর্থাৎ নবীজি বললেন যে স্ত্রী তার স্বামীকে বেশি বেশি ভালোবাসে।
অর্থাৎ নবীজি বললেন যে স্ত্রী তার স্বামীকে বেশি বেশি ভালোবাসে।
স্ত্রী ইন্তেকালের সময় স্বামী যদি বলে, আহ আমার বিবিটা বড় ভালো ছিল, আল্লাহ তাআলাও তার উপরে সন্তুষ্ট হয়ে যায়।
স্ত্রী ইন্তেকালের সময় স্বামী যদি বলে, আহ আমার বিবিটা বড় ভালো ছিল, আল্লাহ তাআলাও তার উপরে সন্তুষ্ট হয়ে যায়।
ওই স্ত্রীর উপরে আল্লাহও সন্তুষ্ট হয়ে যায়।
স্ত্রীর উপরে আল্লাহও সন্তুষ্ট হয়ে যায়।
আর কোন স্ত্রী ইন্তেকালের সময় আল্লাহ পাক যদি স্বামী অসন্তুষ্ট হয়, আল্লাহ পাক তার উপর অসন্তুষ্ট হয়ে যায়।
আর স্ত্রী ইন্তেকালের সময় আল্লাহ পাক যদি স্বামী অসন্তুষ্ট হয়, আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট।
এই জন্য আমি বলবো মা বোনদেরকে সাবধান, স্বামীকে সন্তুষ্ট করবেন।
এই জন্য আমি বলবো মা বোনদেরকে সাবধান, স্বামীকে সন্তুষ্ট করবেন।
আর এই গোপন কথাটি জীবনে কোনোদিন কখনোই আপনার স্বামীকে বলবেন না, তাহলে জীবনে মারাত্মক ভুল করবেন, বিপদে পড়বেন, আপনার সংসার ধ্বংস হয়ে যাবে।
আর এই গোপন কথাটি জীবনে কখনোই আপনার স্বামীকে বলবেন না, তাহলে জীবনে মারাত্মক বিপদে পড়বেন, আপনার